আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের ঈদ কালেকশন RELSSA ব্র্যান্ডের একটা নতুন ড্রেস আসছে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি ক্যাটালগটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। খুবই ইউনিক, খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবেন RELSSA ব্র্যান্ডের, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ক্যাটালগের কালারটা। আমি ক্যাটালগটা আবার একটু মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগের যে পেঁয়াজি টাইপস কালারটা, পেঁয়াজি টাইপস কালারটার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে RELSSA ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়গুলো অনেক সফটই হবে। হ্যাঁ, এই সামারের জন্য বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে আপনার জন্য। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা ওয়ার্কিং করা থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই ইউনিক কার্ড ওয়ার্কের কাজ করা থাকবে। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপুদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। ওড়নার দুপাশটা খুবই সুন্দর করে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কিং থাকবে সাইডে, আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিতে যাচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। 2200 টাকা আপনারা RELSSA ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। আমি মিষ্টি কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর। আমাদের mahadi fashion থেকে আপনারা ঈদ অফারে এই সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, খুবই ইউনিক, একদম ডিফারেন্ট, কাজগুলো একদম ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে থাকবে, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, নিচে একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা খুবই চমৎকার, খুবই সুন্দর ইউনিক কাজ করা পেয়ে যাবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশে এমব্রয়ডারি ওয়ার্কিং থাকবে, তার সাথে কাটওয়ার্কের এই কাজটি পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগটা আবার মেনশন করে দিতে চাচ্ছি। এই হচ্ছে ক্যাটালগের ড্রেসটা।
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।